আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এসেছি খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে। তার সাথে বাজার করতে গেলাম বাংলা এলিমেন্টারিতে, মানে বাংলা দোকানে। তো যেয়ে দেখি খুব সুন্দর ফ্রেশ সব বাংলা সবজি এসেছে, সাথে খুব সুন্দর মানে লাল শাক, পুঁই শাক, লাউ শাক, বিভিন্ন ধরনের শাক উঠেছে। তো তাই আর আজকে মিস করলাম না, লাল শাকটা নিয়ে আসলাম। খুবই ফ্রেশ ছিল লাল শাকগুলা। তো বাসায় এসে এটাকে গুঁড়াগুলো ফেলে তারপর আমি এগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এই লাল শাকগুলো তো প্রচণ্ড পরিমাণ বালু থাকে, তো কাটার আগে অবশ্যই এদিকে খেয়াল করবেন যে ভালো করে ওয়াশ করে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। সাথে আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচ আর রসুন নিয়ে নিচ্ছি। তো সাথে আরও নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। তো আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলটা দিয়েও শাক রান্না করতে পারেন, এতে করেও কিন্তু খুব টেস্টি হয়। তো এখন আমি শুকনো মরিচটাকে একটু ভেজে তুলে নেব। তো শুকনো মরিচটাকে চাইলে আপনারা দিতে পারেন, হয়তো স্কিপ করতে পারেন, শুধু কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারেন। তবে শুকনো মরিচটা দিলে স্মেলিংটা ভালো আসে, তাই একটু দিয়ে আমি এটাকে দিয়ে নিয়েছি। আর এখন আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু ভেজে নেব, এতে করে স্মেলিংটা ভালো আসবে। আর পেঁয়াজ কুচিগুলোও সেম প্রসেসিংয়ে দিয়ে দিচ্ছি, সাথে আরও দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। তো আমি এটাকে আবার একটু কুচি কুচি করে কেটে দিয়েছি, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন, নয়তো ফালি করে দিতে পারেন। তো শাকের ক্ষেত্রে আমার কাছে মনে হয় কি কুচি করে দিলেই বেটার হয়। তো একটু ভেজে নিলাম, তারপরে এই যে দেখুন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা সেই লাল শাকেরগুলো আমি দিয়ে দিচ্ছি। তো লাল শাকটা রান্না করার পরে এত ভালো লেগেছে মাশাআল্লাহ, খুব মজার ছিল। তো সাথে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো শাক বা ভাজি রান্না করলে একটু পেঁয়াজটা একটু বেশি লাগে। তো এখন আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। তো ওই প্রথমে আমি একটু ভেজে দিয়েছি যাতে স্মেলিংটা ভালো আসে আর খেতে একটু ভালো লাগে। আর পরে আরও একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবং পরিমাণ অনুযায়ী লাল শাকে পেঁয়াজটা দিয়ে নেবেন। তো আমি এখানে 3 থেকে 4 মিনিট এই যে এভাবে একটু কাভার করে কুক করে নিয়েছি। যেহেতু এটা কাঁচা, তো একটু সিদ্ধ হতে হবে, তো পানি দেওয়ার দরকার হয়। তো সেজন্য ঢাকনাতে ঢেকে রাখলে পানিটা উঠে আসে শাকে থেকে, আর পানি দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি টোটালে 3 থেকে 4 মিনিট এভাবে রেখে তারপর আমি আবার কাভারটা তুলে আবার নাড়াচাড়া করে নিয়েছি। তো আমি আরও 2 মিনিট এভাবে ঢাকনাতে ঢেকে নিব, যেহেতু কাঁচা শাক। তো এই যে রাখার পরে দেখুন কতটা নরম হয়ে এসেছে, আর পানিও মাশাআল্লাহ এখনও অনেক আছে। তো আমি একটু সুন্দর করে থেতলিয়ে দিচ্ছি।
লাল শাক কিন্তু খেতে খুব ভালো লাগে, আর লাল শাকই কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরা। তো এগুলা এইভাবে রান্না করে খেলে খুবই খুবই ভালো লাগে। তো এই শাকটাকে একটু চেক করে নিচ্ছি লবণ হয়েছে কিনা। তো মনে হচ্ছে একটু কম লবণ, তো আর একটু দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো মাশাআল্লাহ, এই দেখুন শাক কিন্তু অনেকটা হয়ে এসেছে, পানি অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে তারপর ভেজে নিচ্ছি। আর আপনারা যদি এর স্বাদ আরও দ্বিগুণ বাড়াতে চান সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ রসুন দিয়ে আরও একবার বাগার দিয়ে নিতে পারেন, এতে আরও খেতে ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।